কথা বলতে পারতেছেন না, বাকপ্রস্ত হয়ে গেছেন যে ওনার যে এত ক্ষয়ক্ষতি হয়ে গেছে, কথা বলার ভাষা নেই। কিন্তু ওনার চারটি গরু, চারটি গরু মারা গেছে।
আচ্ছা, ঠিক আছে।
আর ফায়ার সার্ভিস, দেখুন, এখানে ফায়ার সার্ভিস আসে নাই, ফায়ার সার্ভিস আসে নাই, ফায়ার সার্ভিসকে সরাসরি যাওয়ার পরেও ফায়ার সার্ভিস আসে নাই। একটু আমি ভাই, ফায়ার সার্ভিস একটু বলবো। তাই ফায়ার সার্ভিস সম্বন্ধে কইতা। তাহলে ডাক্তার নাও।
অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে, বুক ভরা কষ্ট নিয়ে আমরা বলতে বাধ্য হচ্ছি যে আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে শুধু মানুষ আর মানুষ। কিছুক্ষণ আগে এখানে শুধু আগুন ধাউ ধাউ করে আকাশের দিকে উঠতেছিল। কতজন মানুষ মরবে সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। কতটা গরু মরেছে এই পর্যন্ত সঠিকটা পড়তে পারবেন। কিন্তু আমার একটা প্রশ্ন, আমরা জানি প্রত্যেক থানায় ফায়ার সার্ভিস থাকে মানুষের হেফাজতের জন্য। আমরা বারবার ফায়ার সার্ভিসে কল করেছি, তারা শুধু একটা কথা জানিয়েছে যে আমাদের গাড়ি নষ্ট। আমরা যতটুকু জানি ফায়ার সার্ভিসে গাড়ি অতিরিক্ত রাখা হয়, কিন্তু বারবার কল করার পরও ওনারা আসেন নাই।
সরাসরি গিয়া কই আইছি আমি।
বর্তমান থানার ইউএনও স্যারের কাছে এবং ওসি মহোদয়ের কাছে আমি আমার গ্রামের পক্ষ থেকে সবিনয় অনুরোধ করে দাবি জ্ঞাপন করছি যে আজকে যে এখানে অসহায় মানুষদের বাড়িঘর পুড়ে যে ক্ষতি হয়েছে, এই ক্ষতি কেউ পূরণ করতে পারবে না। কিন্তু আমাদের আক্ষেপ হলো, ফায়ার সার্ভিসকে বারবার আমরা ফোন দেওয়ার পরও পাই নাই। আপনারা সাক্ষী দেন, ঠিক না? আমরা এর সঠিক বিচার চাই। যদি ফায়ার সার্ভিসের সঠিক বিচার না হয়, চিলাউড়া থেকে মিছিল দিয়ে ফায়ার সার্ভিস আমরা জ্বালিয়ে দেব। ফায়ার সার্ভিস ছাড় দেব না। ইউএনও স্যার, আপনি ফায়ার সার্ভিসের ব্যাপারে আপনি কঠোর ব্যবস্থা নিন। আর ওসি সাহেবের কাছে আমার দরখাস্ত, ফায়ার সার্ভিসের কর্তব্যরত যারা আছে, ওদের বিরুদ্ধে আপনারা অ্যাকশন যদি না নেন, আমরা আপামর জনতা, চিলাউড়ার সবাই মিছিল দিয়ে ফায়ার সার্ভিস যাবো। আমার নাম সিরাজুল ইসলাম, মাওলানা সিরাজুল ইসলাম।
আমরা জানতে পেরেছি, জনাব মাওলানা।